তুমি কি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলে মাত্র এক মাসের মধ্যে 3000 সাবস্ক্রাইবার এবং তার সাথে প্রত্যেকটা ভিডিওতে হাজার থেকে লাখে views নিয়ে যেতে পারবে, যেমনটা আমি পেরেছি? হ্যাঁ ভিউয়ার্স, আমার চ্যানেলটার বয়স কিন্তু মাত্র এক মাস এবং এই এক মাসের মধ্যেই যে সাবস্ক্রাইবার এবং ভিউজটা আমি অ্যাচিভ করেছি সেটা কিন্তু এই 2025 সালে দাঁড়িয়ে এতটাও সহজ ব্যাপার নয়। তাই কিভাবে করেছি এবং কিভাবে এগোলে তোমরাও আস্তে আস্তে নিজেদের চ্যানেলটাকে এইভাবে গ্রোথ করাতে পারবে সেটাই বলবো আজকের ভিডিওতে। তাই যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো পুরো ভিডিওটা দেখবে এবং তার সাথে সাথে যাদের ভিডিওতে views আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না এবং চ্যানেলটা ধীরে ধীরে বসে যাচ্ছে তারাও কিন্তু আজকের পুরো ভিডিওটা দেখবে। কিন্তু ভিডিওটা শুরু করার আগে একটা কথা আমি বলে রাখি, আমি কিন্তু এই ধরনের ভিডিও বানাই না, মানে আমার চ্যানেলের টপিক কিন্তু এটা নয়। কিন্তু অনেক দিন থেকেই অনেকে আমাকে কমেন্ট করছিল যে দিদি তোমার চ্যানেলটা কিভাবে এত তাড়াতাড়ি গ্রো করছে, সেই ভিডিওটা দাও, আমাদেরকে কারণগুলো বলো। তাই আজকের এই ভিডিওটা বানানো। তো চলো শুরু করি আজকের ভিডিও। আর তার আগে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেল Nexus Mind. প্রথমেই বলবো, তুমি খুব ভালো করে ভেবে দেখো যে এত মানুষের ভিডিওতে এত এত views আসছে, শুধুমাত্র তোমার ভিডিওতেই views আসছে না কেন? ভিডিওতে views না আসার সবচেয়ে বড় কারণ হচ্ছে পুয়ার ভিডিও কোয়ালিটি। এই 2025 সালে দাঁড়িয়ে তুমি যদি মনে করো যে আমি ইউটিউব করব, তাহলে কিন্তু তোমার ভিডিও কোয়ালিটি একদম নিট অ্যান্ড ক্লিন হতে হবে, ভিডিও অনেক বেশি ক্যাচি হতে হবে এবং I soothing হতে হবে, তবেই কিন্তু সেটা অডিয়েন্সের কাছে ভালো লাগবে। দেখো, একটা কথা ভালো করে ভেবে দেখতে হবে যে তুমি যেই টপিকের ওপর ভিডিও বানাচ্ছ সেই টপিকের ওপর কিন্তু আরও হাজারজন ভিডিও বানায়। এবার ধরো সেই টপিকের ওপর কেউ যখন কিছু সার্চ করবে তখন তোমার সাথে সাথে আরও পাঁচজনের ভিডিও আসবে। এবার অন্যদের ভিডিওগুলো যদি তোমার ভিডিওর থেকে অনেক বেশি সুন্দর হয় তাহলে মানুষ কেন তোমার ভিডিওটা দেখবে? তোমার ভিডিওটা অ্যাভয়েড করবে, সেটাই তো স্বাভাবিক। সেক্ষেত্রে কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে না, ভিডিও হেজি হলে চলবে না। এবং অনেক সময় দেখা যায় কি, তোমরা ট্রাইপডে ফোনটা সেট করেছো এবং ট্রাইপডটা যখন হাতে নিয়ে ভিডিওটা করছো ফোনটা কাঁপতে থাকছে। এবার ওই ভিডিওটা যখন তুমি পোস্ট করলে ওই ভিডিওটাও কিন্তু কাঁপতে থাকবে। সেই ভিডিওটা যখন অডিয়েন্স দেখছে তখন কিন্তু তাদের সেটা ভালো লাগবে না। এক্ষেত্রে আর একটা বিষয় মাথায় রাখতে হবে যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লাইট। প্রপার লাইটের মধ্যে কিন্তু তোমাদেরকে শুটিংটা করতে হবে। তোমরা খেয়াল করে দেখবে, আমরা যখন কোনো ইউটিউবে ভিডিও দেখি, যে ভিডিওতে লাইট কম, মানে অন্ধকার, ব্রাইটনেস নেই, উজ্জ্বলতা নেই, সেই ভিডিওগুলো কিন্তু আমাদের দেখতে ভালো লাগে না। আমরা কি করি, সোয়াইপ করে দিই। তাহলে তোমার ভিডিওতেও যদি প্রপার লাইটের ব্যবস্থা না থাকে তাহলে তোমার ভিডিওটাও কিন্তু সবাই সোয়াইপ করে দেবে। এক্ষেত্রে আর একটা বিষয় বলবো যেটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সাউন্ড। সাউন্ড কোয়ালিটিও কিন্তু তোমার নিট অ্যান্ড ক্লিন হতে হবে।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে তোমরা যখন ভিডিও বানাচ্ছ তখন ব্যাকগ্রাউন্ডে প্রচুর নয়েজ আসছে। অনেক সময় রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে তার নয়েজ, বা পাশের বাড়িতে কুকুর ডাকছে তার নয়েজ, বা অনেক সময় হয় কি বাড়ির লোকেরা কথাবার্তা বলছে, রান্নাঘরে টুংটাং আওয়াজ হচ্ছে। তুমি ভাবছো কি যে এগুলো কোনো ব্যাপার না, ভিডিওটা পোস্ট করে দিচ্ছ। এবার তোমার ভিডিওটা যখন কোনো দর্শক খুব মন দিয়ে দেখছে, তখন যদি ব্যাকগ্রাউন্ডে ওইরকম বিভিন্ন রকম শব্দ হতে থাকে তার কিন্তু বিরক্ত লাগবে। তখন সে কি করবে, তোমার ভিডিওটা ব্যাক করে অন্য কারোর ভিডিওতে চলে যাবে। তাই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, নইলে কিন্তু হাজার ইউটিউবারদের ভিড়ে তুমি কিন্তু নিজের একটা আলাদা আইডেন্টিটি কখনোই তৈরি করতে পারবে না। এরপর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ভিডিওটা এনগেজিং করতে হবে। ধরো তুমি যেই টপিকের ওপর ভিডিও বানাচ্ছ, একটা 8 মিনিট বা 10 মিনিট বা 15 মিনিটের ভিডিও, তুমি একই টপিকের ওপর প্রথম থেকে শেষ অবধি একই রিদিমে বক বক করে বকে গেলে, তাহলে কিন্তু সেটা অডিয়েন্সের কাছে একটা ইরিটেটিং ব্যাপার হয়ে যাবে। তাহলে তোমাকে কি করতে হবে না, প্রথম লাইনেই তোমাকে এমন একটা সাসপেন্স ক্রিয়েট করতে হবে যেন অডিয়েন্স তোমার ভিডিওতে আটকে যেতে বাধ্য হয়। এবার ওই যে একবার তোমার ভিডিওতে অডিয়েন্স আটকে গেল, এবার শেষ অবধি তাকে ধরে রাখার দায়িত্বটা কিন্তু তোমার। এই দায়িত্বটা কিন্তু তোমাকেই নিতে হবে, তোমার হয়ে এই কাজটা অন্য কেউ করতে পারবে না। আর একটা বিষয় হচ্ছে থাম্বনেল। দেখো লং ভিডিওর ক্ষেত্রে তো অবশ্যই, এবং এখন কিন্তু শর্টসের ক্ষেত্রেও থাম্বনেল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই। আমরা যখন ধরো ইউটিউবে কোনো কিছু লিখে সার্চ করি, তো সেই টপিকের ওপর আমাদের সামনে কিন্তু অনেকগুলো ভিডিও চলে আসে। এবার সবার প্রথমেই যেই ভিডিওটা আসে আমরা কি সেটাতেই টাচ করে দিই? না, করি না, কিন্তু আমরা স্ক্রল করতে থাকি। এবার স্ক্রল করতে করতে যেই থাম্বনেলটা আমাদের কাছে অ্যাট্রাকটিভ মনে হয় এবং যেটা বেশ দেখতে ভালো লাগে, আমরা কিন্তু সেটাতেই টাচ করি। তাই থাম্বনেল তোমাকে এমন বানাতে হবে, তার সাথে টাইটেল এমন দিতে হবে যেন অডিয়েন্স তোমার ভিডিওতে টাচ করতে বাধ্য হয়। এরপর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ইররেগুলার পোস্টিং। তোমরা কি করো, একটা ভিডিও পোস্ট করলে সেই ভিডিওটাই views হলো না, বেশি রিচও হলো না, তোমরা কিন্তু ডিমোটিভেট হয়ে গেলে। তোমরা মনে মনে এরকম ভাবতে থাকো, সবার ভিডিওতে এত views আসছে, আমার ভিডিওটা এত খেটে বানালাম, ভিউজই হলো না। এবার 7 দিন 10 দিন 15 দিন পেরিয়ে গেল, তোমার চ্যানেলে কোনো কিছুই পোস্ট হচ্ছে না। এবার হঠাৎ করে তোমার একদিন মনে হলো যে আরও একটা ভিডিও দিই, এবার তুমি আবার একটা ভিডিও শ্যুট করলে, পোস্ট করে দিলে, সেই ভিডিওতেও রিচ হলো না, ভিউজও হলো না, আবার তুমি ডিমোটিভেট হয়ে গেলে। এইভাবে চলতে থাকলে কি হবে, তোমার ভিডিওতে দিন দিন views তো কমতেই থাকবে, রিচও হবে না, সাবস্ক্রাইবারও বাড়বে না, দিন দিন তোমার চ্যানেলটা কিন্তু আরও বসে যাবে। একটা কথা তোমাকে মাথায় রাখতে হবে, views হোক বা নাই হোক, তোমাকে কিন্তু রেগুলার ভিডিও পোস্ট করতেই হবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি মনে করো যে একটা ইউটিউব চ্যানেল খুলেই 1-2 মাসের মধ্যে আমি লাখ লাখ টাকা ইনকাম করব, তাহলে সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। দেখো আজকে আমি এই ভিডিওটা তোমাদের সামনে বানাচ্ছি, আমার চ্যানেলটা এই এক মাস হয়েছে, আমি কিন্তু এখনও ইউটিউব থেকে কোনো টাকা আর্ন করতে পারিনি, কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি এই কারণে যে আমার চ্যানেলটাকে আমি কিভাবে আস্তে আস্তে গ্রোথ করাচ্ছি, চ্যানেলটাকে আস্তে আস্তে ওপরে তুলছি। তো সেই মতো তোমাদেরও কিন্তু ধৈর্য রাখতে হবে এবং চ্যানেলটাকে আস্তে আস্তে গ্রোথ করাতে হবে, তাহলে কিন্তু একদিন তোমরা ঠিক ইউটিউবে সাকসেস পাবে। এবার যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে এসইও। দেখো, আজ থেকে 5-7 বছর আগেও কিন্তু এই জিনিসটা এতটা ম্যাটার করতো না, কারণ তখন এত ইউটিউবারও ছিল না। এখন কি হয়েছে ব্যাপারটা, এখন কিন্তু গড়ে প্রত্যেক বাড়িতেই একজন করে ইউটিউবার আছে। এবার এত ইউটিউবারদের ভিড়ে তোমার ভিডিও যদি মানুষের কাছে পৌঁছাতে হয় তাহলে কিন্তু তোমাকে প্রপার এসইও করতেই হবে। এবার এসইও কিভাবে করবে তার জন্যও তুমি ইউটিউব দেখেই সেটা শিখে নিতে পারো। প্রচুর এরকম চ্যানেল আছে যারা এসইও করা শেখায়, তো তার জন্য তোমাকে কিছু ভিডিওস দেখতে হবে, একটু রিসার্চ করতে হবে এবং তুমি এটা যদি করতে থাকো 10-15 দিনের মধ্যেই তুমি কিন্তু ভালোভাবে শিখে যাবে কিভাবে এসইও করা যায়। তাই এই ব্যাপারটা তোমাকে একটু দেখে নিতে হবে। আর সবশেষে বলবো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, তার আগে একটা কথা বলে রাখি, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো লাইক করো এবং কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই জানাও। তো চলো, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কন্টেন্ট। দেখো, তোমার যদি অন্য সব কিছু ঠিকঠাক থাকে, ধরো প্রপার লাইট আছে, তোমার ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজ আসছে না, সাউন্ড একদম দারুণ ওকে আছে, তুমি একদম সুন্দরভাবে এসইও করছো, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু শেষ পর্যন্ত তোমার কন্টেন্ট ভোগাস, মানে তোমার কন্টেন্টে কোনো জোর নেই, তাহলে কিন্তু তোমার ভিডিও কোনো দিন ভাইরাল হবে না, মানে মানুষের সেই ভিডিওগুলো কোনো দিন ভালো লাগবে না, কারণ শেষ অবধি কথা বলে কন্টেন্ট। এরকম অনেক চ্যানেল আমি দেখেছি, আমি নাম বলবো না, খুব কম আছে, তবে দেখেছি যাদের কিন্তু প্রপার লাইট নেই এবং তাদের কাছে অনেক কিছুই নেই, কিন্তু তার সত্ত্বেও কন্টেন্ট ভালো বলে তাদের চ্যানেল কিন্তু অনেক দূর অবধি পৌঁছে গেছে। হাবি জাবি কন্টেন্ট পোস্ট করলে কিন্তু চলবে না। একটা কথা তুমি সবসময় ভাববে যে আমার ভিডিওতে এমন কি আছে যাতে করে লোকে আমার ভিডিওটা দেখবে। এই কথাটা যখন তুমি বুঝে যাবে না, তখন এমনিই তোমার ভিডিও কোয়ালিটি ভালো হয়ে যাবে। আবারও বলছি, বারবার এটা ভাববে যে কেন লোকে আমার ভিডিও দেখবে, আমি কি এমন দিচ্ছি আমার ভিডিওতে। এই কথাটা বুঝে গেলেই কিন্তু তোমার ভিডিওতে views আসতে বাধ্য। আর শুধুমাত্র ভিডিও বানানোর জন্য বানাচ্ছি এই রকম করে ভিডিও বানালে কিন্তু এই 2025 সালে এসে তুমি ইউটিউবে সাকসেস পেতে পারবে না। আশা করি বুঝতে পেরেছো আজকের পয়েন্টগুলো আমি ধরে ধরে আলোচনা করে দিলাম। তোমাদের যে ফল্টগুলো ছিল আশা করি এরপর থেকে আর সেগুলো হবে না। আজকে যে পয়েন্টগুলো বললাম এর মধ্যে কোনো পয়েন্ট তোমরা যদি ডিটেলে জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব সেটা আলোচনা করে দেওয়ার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল Nexus Mind.